বংশগতি সংক্রান্ত ক্লাস 10-এ যতগুলো রোগ আছে তার মধ্যে তিনটা রোগ আছে, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া আর বর্ণান্ধতা। এবার আমরা হিমোফিলিয়া রোগটা নিয়ে পড়ব। হিমোফিলিয়া একটা এক্স ক্রোমোজোম ঘটিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। এক্স ক্রোমোজোম প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোম রোগটা বহন করে, প্রকট এক্সে বহন করবে নাই, কোনটাতে বহন করে? প্রচ্ছন্ন এক্সে। তো সেইখান থেকে আমরা এটা পড়ব এখন যে এইটা হিমোফিলিয়া কি জিনিস, কি মাকার, কত রকমের হিমোফিলিয়া আছে, রোগটা কি অ্যাকচুয়াল। দেখো শোনো, আমরা রক্ততঞ্চন জানো তো, 1 থেকে 12টা ফ্যাক্টর আছে রক্ততঞ্চনের, সিলেবাসে নাই, এনসিইআরটিতেও নাই। তো রক্ততঞ্চন মনে রাখবে, রক্ততঞ্চনের ফ্যাক্টর আছে 1 থেকে 12টা। হ্যাঁ, ইউটিউব থেকে দেখে, গুগল থেকে দেখে নেবে রক্ততঞ্চনের ফ্যাক্টর। তার মধ্যে 8 নম্বর ফ্যাক্টর রোমান হরফে লিখতে হবে, 8 নম্বর ফ্যাক্টর, 9 নম্বর ফ্যাক্টর আর 11 নম্বর ফ্যাক্টর, বুঝা গেল? 8, 9, 11 রোমান হরফ, কিন্তু ফ্যাক্টর 1, 2, 3 লেখো না। যেমন ওখানে দেহ কোষ গঠিত 16 নম্বর আমি কি ইংলিশে লিখেছিলাম থ্যালাসেমিয়া, 16 নম্বর ক্রোমোজোম, 11 নম্বর ক্রোমোজোম, এখানে কিন্তু রোমান হরফে 8, 9, 8 কত বললাম 11, 11টা তো সিরিয়াস লিও না, 8 9টা সিরিয়াস নাও। 8 নম্বর যদি ফ্যাক্টর খারাপ হয়ে যায়, 8 নম্বর ফ্যাক্টরটা যদি খারাপ হয়ে যায় প্রথমে, এইটাকে বলে anti haemophilic factor, anti haemophilic factor AHF। 8 নম্বর ফ্যাক্টরটার নাম আছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। এই ফ্যাক্টরটা যদি নষ্ট হয়ে যায় তাহলে রক্ততঞ্চন ব্যাহত হবে। অর্থাৎ তোমার যদি কোনো জায়গায় কাটাই গেল ব্লেডে আরে ছোট দাড়ি কাটতে কাটতে কেউ খামচাইন দিল, দমে রক্ত বেরিয়ে যাবে, অনেক রক্ত বেরিয়ে যাবে, গোটা শরীরে রক্ত সাইকেলের যেমন পাম্প চার হইলে গোটা রক্ত পাম্পটাই বেরিয়ে যায়, ঠিক তেমনি গোটা রক্ত আমাদের কি রক্ত তঞ্চন হয়ে যায় কিছুক্ষণ পর, 2-3 মিনিট পর, আর তঞ্চন সিস্টেমটাই নাই, তঞ্চন ফ্যাক্টরটাই নাই, অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর 8 নম্বর ফ্যাক্টরটা নাই, ফলে রক্ততঞ্চন ব্যাহত হয়। এমনকি শরীরের ভিতরের কোনো অঙ্গ প্রত্যঙ্গও তো ব্লাড হ্যামারেজ হয়, পায়ের গাঁটিগুলায় রক্ত কালো হয়ে যায় পাগলা, পেটেও হইতে পারে, যে কোনো জায়গায় শরীরের ভিতরেও তো হ্যামারেজ হয় মাঝে মাঝে, সব আমাদেরও হয়, সবারই হয়, এটা বোঝা যায় না, কিছুদিন হয়ে ছেড়ে যায়, অল্প পোড়া পোড়া হইলে বাহ্যিক কোনো ব্যথা ট্যাথা হইলে তারপর ঠিক হয়ে যায়, কিন্তু ওর ক্ষেত্রে আর ঠিক হবে না, ওর ক্ষেত্রে রক্ত হ্যামারেজ হয়ে হয়ে ওইখানে পেশিতে বিভিন্ন জায়গায় চলে যাবে, নিয়ে খুব ডেঞ্জারাস রোগ হিমোফিলিয়া। তো এইটা নষ্ট হয়ে যায়। দেখো হিমোফিলিয়া এটাকে, হিমোফিলিয়া এ আর কিছু হিমোফিলিয়া 80% হিমোফিলিয়া এ, এইটাকে পুরাপুরি তোমাকে যেমন সেই কথাকলি, ভারতনাট্যম, ক্লাসিক্যাল হিমোফিলিয়া, এটাই অ্যাকচুয়াল রোগ, তার মানে এটাই ক্লাসিক্যাল হিমোফিলিয়া। ক্লাসিক্যাল মানে বুঝছো, ক্লাসিক্যাল ড্যান্স মানে এটাই দেশের আসল, 80% মানুষের ক্ষেত্রে এটাই দেখা যায়, এটা ক্লাসিক্যাল বলা হয়, ক্লাসিক্যাল হিমোফিলিয়া। যেমন ক্লাসিক্যাল ড্যান্স, ভারতনাট্যম হইলে আসল ড্যান্স, আর বিভিন্ন মানুষ নাচে কিন্তু ক্লাসিক্যাল নয়, তেমনি হিমোফিলিয়ার এটা ক্লাসিক্যাল, 80% হিমোফিলিয়া এটাই হয়, এটাই মানুষের লক্ষণ। এবার দেখো 9 নম্বর ফ্যাক্টর, 9 নম্বর ফ্যাক্টরকে বলা হয় ক্রিসমাস ফ্যাক্টর, মনে রাখবে ক্রিসমাস ফ্যাক্টর। শোনো, এইটা হিমোফিলিয়া এ। আর এই হিমোফিলিয়াটাকে আগেরটা 8 নম্বর ফ্যাক্টর যেটা যায় সেটাকে বলে হিমোফিলিয়া এ। মেজর মাইনর নাই আর কোনো, হিমোফিলিয়া এ 80% মানুষের ক্ষেত্রে হয়, এটাকে ক্লাসিক্যাল হিমোফিলিয়াও বলে। আর ওই মানে বৈশিষ্ট্য সবারই একই, হেমারেজ হবে, ব্লাড হেমারেজ। হিমোফিলিয়া বিও তাই। ক্রিসমাস ফ্যাক্টর নষ্ট হয়ে যায়, 9 নম্বর ফ্যাক্টর, 9 নম্বর ফ্যাক্টর নষ্ট হওয়ার জন্য এটা হয়। 20% মানুষের হয় ইন্ডিয়াতে বা পৃথিবীতে। মানে এবারে শোনো, এইটা মনে রাখবে, হিমোফিলিয়া যেটা বি, সেইটাই এটা হিমোফিলিয়া বি, হিমোফিলিয়া বি। ওটা ছিল হিমোফিলিয়া এ, 8 নম্বর ফ্যাক্টরের জন্য হয়। হিমোফিলিয়া বি 9 নম্বর ফ্যাক্টরের জন্য হয়, 8-এর পরেই 9। দেখো ওইটা উপর থেকে নিচে হইতেছিল 16 নম্বর, তারপর 11, এখানে আগে ছোট থেকে বড় হয়েছে, 8 নম্বর তারপর 9 নম্বর। কনফিউজ তো সবাই দমে হয় সবাই। এই 16 নম্বরটাকে বিটা থ্যালাসেমিয়া বলে আর 11 নম্বরটাকে আলফা বলে। 99% স্টুডেন্টের মধ্যে কনফিউজ আছে। ও পরে উত্তর দেবে ওইটা তো, ও তুমি ক্লিয়ার উত্তর করতে হবে ওইটা। 16 নম্বর আলফা থ্যালাসেমিয়া, 11 নম্বর বিটা থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে বললাম, এখানে 8 নম্বর হচ্ছে হিমোফিলিয়া এ, 9 নম্বর, এইখানটাতেই ছেলে ডিস্টার্ব হয়। ক্লিয়ার কোনোদিন আর করলো নাই, ও আর ও করতে থাকে, কোনোদিন আর ক্লিয়ার করলো নাই, মানে ও ভুলটা ছাড়া বলবে নেই, ক্লিয়ারই করে নাই এই জায়গাটা। প্রথমত এইলা রোমান হরফ বটে, এটা অন্য জিনিস বটে, এটা ক্রোমোজোম নয়, এটা ফ্যাক্টর, রক্ততঞ্চনের ফ্যাক্টর নষ্ট হচ্ছে। হ্যাঁ, ইয়ার তো এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, এটা একটাই ক্রোমোজোম আছে, এক্স ক্রোমোজোমেই জিনটার থেকে প্রোটিনটা নষ্ট হয়, তখন এই ফ্যাক্টরগুলো তৈরি হয়নি। প্রোটিন থেকে তো ফ্যাক্টর তৈরি হয়, ফ্যাক্টর মানে রক্তে একটা বিশেষ উপাদান, ফ্যাক্টর তো আর কিছু না। হিমোফিলিয়া বি, বি মানে ব্রিটিশ, ইংল্যান্ড, তো ইয়া যা করছে ব্রিটিশ, দেখো ক্রিসমাস, এই কথাটা ব্রিটিশ, ইংল্যান্ড, ইয়া যাবতীয় সব তথ্য ব্রিটিশ থেকে আসবে, কোড করার জন্য বলছি, অনেকে কনফিউজ হয়ে পড়ে। এইটাকে অনেক সময় রয়্যাল, রয়্যাল ওইখানেও আছে, রয়্যাল সোসাইটি লন্ডনে, রয়্যাল হিমোফিলিয়া বলে, রানীর হয়েছিল এখানে প্রথম, মানে ব্রিটিশ ইংল্যান্ডের, ওইখান থেকে ধরা পড়েছিল জিনিসটা, সেখানে এটাকে রাজকীয় হিমোফিলিয়া বা রয়্যাল হিমোফিলিয়া বলে হিমোফিলিয়া বিকে। ইয়াকে ক্রিসমাস হিমোফিলিয়াও বলে, বুঝতেছো কোন দিক থেকে এসছে? ক্রিসমাস ফ্যাক্টরটা ধরা পড়েছিল ওই ইংল্যান্ডের যুবরাজের, ওই জন্য বি মানে ব্রিটিশ, সব কিছু ব্রিটিশের থেকে, এটা মাথায় রাখবে তোমরা, বাস। আর কিছু পড়ার এখানে দরকার নাই। এটারও ওই লক্ষণ একই, হ্যাঁ, 20% মানুষের যদিও হয়, কিন্তু লক্ষণ একই। আর এবারে আছে তোমার হিমোফিলিয়া সি, হিমোফিলিয়া এ বি গেল, সি, ওইটা 11 নম্বর ফ্যাক্টর নষ্ট হয়, সিলেবাস অতটা নাই, তোমাকে অত সিরিয়াস নিতে হবে না। হিমোফিলিয়া সি অত দেখা যায় না। 4 নম্বর অটোজোমেরও প্রচ্ছন্ন ঘটিত রোগ বটে, 4 নম্বর অটোজোমও এই রোগটা হয়, আবার এক্স ক্রোমোজোম ঘটিত রোগ বটে। 4 নম্বর অটোজোম, এটা দেখো এক্স ক্রোমোজোম ঘটিত রোগ বটে, আবার 4 নম্বর অটোজোমেরও প্রচ্ছন্ন রোগ বটে এইটা, ঠিক আছে। এইটা তো হিমোফিলিয়া সি, এটা শর্ট কোশ্চেন টাইপের করে নেবে। হিমোফিলিয়া সি খুব বড় প্রশ্ন লেখারই কোনো দরকার নেই। এইটা এবারে দেখো, এটা চেকার বোর্ড আমি করতে পারি। ধরো এক্স ক্রোমোজোম ঘটিত রোগ তো, ধরো একটা মেল আছে, মেল হ্যাঁ, চেকার বোর্ড করছি। ইয়ার এক্স ক্রোমোজোমে রোগটা আছে, রোগটা আছে বলছি মেলের, মানে এক্স ক্রোমোজোমে প্লাস করে দিয়েছি, হিমোফিলিয়া এইচ করে দিয়েছি, আছে রোগটা। আর ওয়াইটা তো ওয়াই রোগের হয় না। এবারে মায়ের বাহক বটে মাটা, মানে এক্সে একটাতে নাই, একটাতে XH হিমোফিলিয়া আছে, বাহক বটে মাটা, বাহক, বুঝতে পারছো তো কথা? এইটা মেল, এইটা ফিমেল। এবারে দেখো, যখন এইটার সঙ্গে এইটা আসবে তখন বাহক হবে কন্যাটা, মায়ের মতন হবে। এইটার সঙ্গে এইটা এলে ছেলে হয়েছে, ছেলেটা স্বাভাবিক। এইটার সঙ্গে যখন এইটা এসছে তখন কিন্তু হিমোফিলিয়া ধরা পড়ে যাবে মেয়েটার। কেসটা বুঝছো? একদম হিমোফিলিয়া মেয়েটার হবে, ঠিক আছে? আচ্ছা, আর এইটার সঙ্গে যখন এইটা আসবে তখন কি হবে? XHY, এই পুত্রটারও হিমোফিলিয়া হবে। ওয়াই তো বহন করে না, XH গিয়েছে মানে হিমোফিলিয়া হয়ে যাবে, XH তো রোগটা বহন করে, আর তার আর আলাদা কোনো জিন নেই। তাহলে এইটা ছেলেটা হিমোফিলিয়া হবে, এই মেয়েটারও হিমোফিলিয়া হবে। এইটার কি হলো? এইটা বাহক হিমোফিলিয়া কন্যা, আর এইটার স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র, এটা মনে রাখো, ঠিক আছে? আচ্ছা, এবারে যদি অন্য কোনো সিস্টেম হয় তোমার, এইটা ভালো, ধরো এইটা ভালো আছে, পুরুষটা ভালো আছে, তাহলে পুরুষটা ভালো তোমাকে বলে দিবে কি বটে, বাবা ভালো, বাবার XY ঠিক আছে, আর মেয়েটা বাহক বটে, মহিলাটা বাহক বটে, মহিলাটা মানে বাহক বটে, হ্যাঁ। তাহলে কি হবে দেখো, তাহলে দেখো XX স্বাভাবিক মেয়ে হবে, এটা বইয়ে দিয়ে আছে। XH এইটা কি হয়েছে? বাহক। এবার XY বা ভালো পুত্র, এইটা দেখো XHY, এই পুত্রটার হিমোফিলিয়া দেখা যাবে ছোট থেকে, বুঝতে পেরেছি? এরকম চেকার বোর্ডের সাহায্যে বোঝা যায়। তোমার কন্ডিশন দিবে যে বাবা কি মা কি, ওটা তার থেকে অনুপাত বার করতে হোক। তুমি এখানে যদি তোমাকে বলে যে ছেলেদের মধ্যে কত পার্সেন্ট হিমোফিলিয়া হবে, ছেলেদের মধ্যে 50%। দেখো কোশ্চেন কেমন টুপি পরায়। যদি বলে অপত্যদের মধ্যে কতজন হিমোফিলিয়া হবে, অপত্যদের মধ্যে 25%। অনেকে বলে যে মেয়েদের মধ্যে কত পার্সেন্ট হিমোফিলিয়া দেখা যাবে, মেয়েদের একজনও হিমোফিলিয়া হবে না, একজন বাহক বটে, একজন ভালো মেয়ে বটে, তাহলে মেয়েদের 0%। বিভিন্ন প্রশ্ন করবে, প্র্যাকটিস করতে হবে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? আর হিমোফিলিয়া সম্বন্ধে কিছু জানার দরকার নাই। এরপর বর্ণান্ধতা অন্য ক্লাসে পড়াবো আমি। ওকে।